বড় একটা মাঠ, পেঁয়াজের মাঠ। এই মাঠের মাঝখানে আছি আমি। তো আমি কিন্তু এই যে আমার জমি, এই জমিতেই কিন্তু কয়েকটা ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখানে পেঁয়াজ চাষ করেছি এবং কখন কি আমি কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করেছি, আমি কিন্তু সেইগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো আমার ফলন কেমন হয়েছে সেটা এখনই বলা সম্ভব নয়, তবে আমি যতটুকু এখন ট্রিটমেন্ট দিতে এসেছি আমি সেইটুকু আপনাদেরকে ধারণা দিব। সেটা হচ্ছে আমি এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে ওই যে আমার মেশিন দেখা যাচ্ছে, আমি কিন্তু এখানে পানি সেচ দেওয়ার জন্য এসেছি। আমি এখন পানি সেচ দিয়ে দিচ্ছি। আর এই পানি সেচ দিলে কি হয় বা এর কার্যকারিতা কি, এটা করলে আপনার কতটুকু উপকারিতা হবে, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো এইখানে আমি পানি সেচ দিচ্ছি একটাই কারণ, দেখতে পাচ্ছেন এই যে আমার পেঁয়াজগুলো, পেঁয়াজের কিন্তু গোড়ায় কোনো রস নেই, মানে এক কথায় আমাদের এখানে পানির ঘাটতি আছে অনেক পেঁয়াজের গোড়ায়। তো শিকড়গুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, পেঁয়াজের যে পরিপূর্ণ যে গ্রোথটা আসার কথা, যে সাইজটা আসার কথা, সেই সাইজটা পেঁয়াজে কিন্তু আসতেছে না। তো এই কারণেই মূলত এখন সেচটা দিচ্ছি। এই সেচটা দেওয়ার কারণে ওর পানি ঘাটতি চাহিদা যেটা আছে, পানির চাহিদা যেটা আছে, এটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। সাথে সাথে কি হবে আপনাদেরকে একটু দেখাই। দেখেন জমিটা কিন্তু এখানে লেভেল থাকার কথা ছিল, দেখেন এটা কিন্তু উঁচু হয়ে আছে। এটা উঁচু হয়ে থাকার একটাই কারণ, এই যে দেখেন, এই যে পেঁয়াজটা কিন্তু, এই পেঁয়াজ এই মাটিটাকে ঠেলে উপরের দিকে উঠিয়ে দিয়েছে, মানে উঁচু হয়ে গিয়েছে। তো এই পেঁয়াজটা ঠেলে উপরে উঠানোর কারণ একটাই, পেঁয়াজটা জায়গা পাচ্ছে না বড় হওয়ার জন্য। তো এই জন্যই পেঁয়াজটা কি করছে, মাটিটাকে ঠেলে উপরের দিকে উঠিয়ে দিচ্ছে। আসলে মাটির তো এত শক্তি নেই আমাদের মতো, সরি পেঁয়াজের তো এত শক্তি নেই আমাদের মতো যে মাটি ঠেলে উপরের দিকে উঠিয়ে দিবে। ও যতটুকু পেরেছে ততটুকু উঠিয়ে দিয়েছে। তো এইটা হওয়ার কারণে ও কিন্তু জায়গা না পাওয়ার কারণে পেঁয়াজটা কিন্তু যে গোলাকার ধারণ করার কথা, গোল হওয়ার কথা পেঁয়াজটা, কিন্তু সেই গোলটা কিন্তু ও হতে পারছে না। লাটিমের মতো গোল হওয়ার কথা, সেইটা হতে পারছে না। আর গোল না হওয়ার কারণে উপরে গাছের উপর থেকে যে রসটা গাছের গোড়ার দিকে নামে এবং পেঁয়াজটা সাইজটা বড় হয়, সেই পেঁয়াজের গাছের রস নিচের দিকে নামতে পারছে না ঠিকঠাক মতো। পেঁয়াজ এই রস ঠিকঠাক মতো না নামার কারণে পেঁয়াজের সাইজটা কিন্তু অনেকটা ছোট হবে এবং বেঁকা তেড়া হবে। তো এই বেঁকা তেড়া এড়ানোর জন্য এবং ফলন বাড়ানোর জন্য এবং পেঁয়াজটা সুন্দরভাবে পাকানোর জন্য আমাদের উচিত যদি আবহাওয়া বুঝে আবহাওয়া বুঝে যদি পেঁয়াজের সেচ প্রয়োজন হয় অবশ্যই সেচ দিয়ে দিতে হবে। সেচ দিয়ে দিলে আমাদের পেঁয়াজের গ্রোথ ভালো হবে, পেঁয়াজের কালার ভালো আসবে। এছাড়া হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেঁয়াজের কালারটা অনেক সময় একটু এলোমেলো হয়ে থাকে। এইটা হওয়ার কারণ একটাই, যদি আমি এখন সেচ দিলাম, দুই চার দিনের মধ্যে আবার বৃষ্টি হয়, তখন কিন্তু পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, পেঁয়াজের কালারটা একটু নষ্ট হয়ে যাবে।
খুব একটা নষ্ট হবে না, ক্ষতি ক্ষতি হওয়ার মতো কোনো বিষয় না। কিন্তু এখন যদি আমরা এই জমিতে সেচ দেই প্রতি কাঠায়, অর্থাৎ প্রতি আড়াই শতাংশ জমিতে প্রায় আধা মণ থেকে এক মণ পেঁয়াজ কিন্তু বেশি হবে। তো এই জন্য আমরা যারা ফলনের দিক বেশি গুরুত্ব দিয়ে থাকি, ফলন বাড়াতে চাই, তারা কিন্তু আসলে আমাদের এই যে যে একটা আবহাওয়া চলছে এখন, তাপ প্রবাহ বয়ে চলছে, তো এই অবস্থায় মাটির অবস্থা খুবই খারাপ। তো এই অবস্থায় আমরা চেষ্টা করব যদি সম্ভব হয় একটা করে সেচ দিয়ে দেওয়ার জন্য। সেচ দিয়ে দিলে কিন্তু আমাদের গাছের গ্রোথ ভালো আসবে, পেঁয়াজের সাইজটা কিন্তু অনেক ভালো আসবে। এই যে দেখেন পেঁয়াজ মাটি কিন্তু ঠেলে ঠেলে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আসলে ও পেঁয়াজের তো এত শক্তি নেই যে এই পেঁয়া এই মাটিটাকে উঠিয়ে দিবে। তখন কি হবে, এই পানি সেচ দেওয়ার কারণে এই মাটিটা নরম হয়ে যাবে, পেঁয়াজের পেঁয়াজ কিন্তু তখন একটু নরম মাটি ঠেলে ও ওর জায়গাটা ও নিয়ে নিবে, ওর যে প্রকৃত যে সাইজটা সেই সাইজ কিন্তু ও ধারণ করে নিবে। তো এই জন্য আমরা এখানে পানি সেচ দিয়ে দিচ্ছি। প্রয়োজনে আপনাদের যদি আপনারা প্রয়োজন মনে করেন অবশ্যই আপনাদের পেঁয়াজের ক্ষেতে আপনারা এইভাবে পানি সেচ দিয়ে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।